আমরা জানি যে বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষায় প্রবলেম বেস প্রশ্ন হয়ে থাকে। আমি পেনাল কোডের একটি প্রবলেম কোশ্চেন আপনাদের সামনে বলতেছি, আপনারা খাতা কলম নিয়ে লিখে ফেলুন। ক নামক একটি ব্যক্তি একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। সে যখন হেঁটে যাচ্ছিল, সে দেখলো একটা ব্যাগ পড়ে আছে। সে ব্যাগটি নিল, নেওয়ার পরে সে বাসায় নিল। বাসায় নিয়ে সে প্রতিনিয়ত সেটা ব্যবহার করতেছে এবং একটা পর্যায়ে সে ব্যাগটি বিক্রি করে দিল। এখন এ কোন অপরাধে অভিযুক্ত হবে? এ হচ্ছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ প্রপার্টি, বা এটাকে বাংলায় কি বলে যে অসাধুভাবে আত্মসাৎ। এই অপরাধে অপরাধী হবে। কিভাবে হবে? কারণ ডিসঅনেস্ট মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ প্রপার্টি, অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ, এটা নিয়ে কথা বলছে চারশো তিন ধারায়। চারশো তিন ধারায় যেটা বলছে যে যদি কোনো অস্থাবর সম্পত্তি নিজের উদ্দেশ্যে ব্যবহার করা হয় এবং সেটা সে নিজস্ব সম্পত্তিতে ব্যবহার করে, নিজস্ব সম্পত্তিরূপে ব্যবহার করে, তাহলে সে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের অভিযোগে অভিযুক্ত হবে under section four zero three penal code. এখানে দেখেন, সে কিন্তু ব্যাগের প্রকৃত মালিককে খুঁজে বের করার চেষ্টা করে নাই। যদি করতো তাহলে সে অপরাধী হতো না। যেহেতু যেহেতু সে করে নাই, তার ডিসঅনেস্ট মাইন্ড ছিল, so say under section four zero three of the Penal Code eighteen sixty is liable for dishonest misappropriation of property. তাহলে আমি ছোটো একটি ফ্যাক্ট অল্প সময় বলার চেষ্টা করলাম। তো এভাবে একটা দুইটা ফ্যাক্ট করতে করতে যারা আমার চ্যানেল দেখেন তারা জানেন যে কতগুলো ফ্যাক্ট নিয়ে এই চ্যানেলে আলোচনা হয়েছে। তো এই ফ্যাক্টটা খাতা লিখবেন, খাতা লিখে আপনার নিজের মতো করে fact, issues, decision, reasoning of the decision, conclusion, এভাবে যদি আমরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারি তাহলে দেখবেন যে পড়াটা অনেক বেশি পারফেক্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।